তো বুঝতেই পারছেন আজকে কার সাথে কথাবার্তা নিয়ে চলে এসেছি। তো Nabarun দা, Nabarun Bhattacharya. এবার নবারুণ দার সাথে আমার স্মৃতি বলতে তো অসংখ্য আছে। এবার সেই আমার বিশেষ করে মনে পড়ছে বিয়াল্লিশ কিলোমিটার মিছিলটা। তো এরকম নবারুণ দার একটা বিখ্যাত ওই শকুনের পোস্টার আছে, তো যেটা দেখাচ্ছি এটা আপনাদের। তো সেইটা নিয়ে আমি বিয়াল্লিশ কিলোমিটার মিছিলটায় আমি একটা গাড়ির ওপরে ছিলাম, তো media কভারেজের জন্য যে গাড়ি ছিল, তো সেখান থেকে দেখছি কয়েকজন মানে প্রত্যেক মোড়ে মোড়ে অসংখ্য মানুষ আসছে, এরকম তারা চলেও যাচ্ছে। এবং তাদের মধ্যে যাদেরকে আমার মনে আছে যারা হাঁটছেন, তার মধ্যে নবারুণ দাকে তো ভীষণভাবে মনে আছে। এছাড়া নবারুণ দাকে বিভিন্ন জায়গায় দেখা গেছে, এখনো রয়েছে। তো আমার প্রশ্ন নবারুণ দাকে সেইটাই, যে এই আন্দোলনে তো অনেক মানুষ বেরিয়ে গেছেন, এবার নবারুণ দার মতো অসংখ্য মানুষ এখনো রয়েছে। তো নবারুণ দা মানে এই এখনো থাকার যে মোটিভ বলবো বা ইন্সপিরেশন বা সেইটাই, এখনো কেন আছো?
আমি এই লড়াই, এই স্বৈরতন্ত্রের বিরুদ্ধে এই লড়াই, এই যে সমাজ, যে পচনশীল সমাজ, যে শাসন ব্যবস্থা চলছে, রাষ্ট্রযন্ত্র চলছে বলবো, এই রাষ্ট্রযন্ত্র এক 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 বিষবৃক্ষের, এক বিষতন্ত্রের সমতুল্য। এই রাষ্ট্রযন্ত্র, এই শোষণ শোষণ ব্যবস্থা বলবো, শাসন ব্যবস্থা নয়, এই শোষণ ব্যবস্থা, বিশেষ করে আমাদের রাজ্যের যে সরকার, সে তার যে এই দ্বিচারিতার যে ভাবমূর্তি, আহ যে অন্যায়, অন্যায়কে চাপা দেওয়ার যে পন্থা, এই যে আমাদের এই যে এখন যে লড়াই, এই লড়াই শুধু মানে এই লড়াই শুধু শিক্ষার সাথে অশিক্ষার না, এই লড়াই ভাতার সাথে লজ্জার, এই লড়াই হচ্ছে মেরুদণ্ডের সঙ্গে বিপ্লব, এই লড়াই হচ্ছে একনায়কতন্ত্রী একনায়কতন্ত্রীর সঙ্গে শিক্ষার, এই লড়াই হচ্ছে ভিক্ষার সঙ্গে শিক্ষার, এই লড়াই হচ্ছে ভিক্ষার সঙ্গে ভাতার। তো এটা আমি কিভাবে বলবো, মেরুদণ্ড আর শিক্ষা এমন এক জিনিস, আহ সেই সেই জিনিসের উপর ভর রেখে আহ আলোর দিকে প্রবাহমান আলোর দিকে চোখ রেখে আমি লড়াই লড়তে শুরু করেছিলাম। এবং আমার উদ্দেশ্য একটাই ছিল, সেটা হচ্ছে এক নতুন ভোর, যে ভোরের স্বপ্ন আমার আমরা দেখি যে যেই ভোরের আহ কোনো মেধা আহ পয়সার অভাবে থেমে থাকবে না, যেখানে মেধা পয়সার জন্য বিক্রি হবে না, এমন এক ভোর যেখানে থাকবে না কোনো বিবস্ত্র ধারা। তো এই যে তার যে লড়াই, আহ সেই লড়াই আমি বলবো আহ সত্যের আলোর দিকে পথ রেখে রবীন্দ্রনাথ ঠাকুরের তালে তাল এবং জয়গান, এই দুই কথা যিনি, এই দুই কথা যেটা ওনার ওই গানে আমি আমরা পড়েছি যে আহ ওনার সব গানে আমরা পাই, এবং সেই কথায় মাথায় রেখে এবং আমাদের এই আমার এই কথা শৃঙ্খলে বারবার ঝন ঝন ঝঙ্কার, নয়তো তরুণীর ক্রন্দনে সংকার, বন্ধন দুর্বার সহ্য না হয় আর টলমল করে আজ তাই, হাই মারো মারো টান হাইও, জয় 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 গান গাইও।
তো মোট- তোমার এটাই হচ্ছে থাকার ইন্সপিরেশন এখনো অব্দি।
আমি বলবো এই অবস্থায় এসে অনেকেই, যে কোনো মানুষ যেখানেই যায় সেখানেই গিয়ে তার আহ মানে তার ভাবমূর্তি এবং তার অধিকার প্রতিষ্ঠা করতে চায়, এবং এটা এখানে এখানে অভয় অভয় লড়াই অনেক হয়েছে। অনেক মানুষই চেয়েছে তাদের প্রভাব বিস্তার করতে, তারা চেয়েছে অন্যদের কণ্ঠ দমিয়ে দিতে, তারা চেয়েছে যে আমরাই শুধু লাইমলাইটে থাকবো, আমরাই আহ সবাইকে পরিচালনা করবো, মেন মানে আমরা যেটাকে মানে আমরা চলিত ভাষায়, আমরা লোকাল ভাষায় আমরা এটা বলি যে আমরা আমরাই মেন হতে হবে, আমরাই সব থেকে বড়, আমরাই সব এইরকম যেটা মানে আমরাই সব ঠিক করবো। অনেকে ঠিক করেছে, অনেকে আমার ক্ষেত্রে বলবো অনেকে আমার কণ্ঠ রোধ করার চেষ্টা করেছে, অনেক বা অনেকজনই আমাকে, অনেক ডাক্তারবাবু, একজন আমি নাম করবো না, তারা আমাকে অনেক সময় বলেছেন বাজিও না, একটু আস্তে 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 ভাই আস্তে কানে লাগছে। এবার বিদ্রোহে এসে লড়াইয়ে এসে আমি বাজাবো না, আজকেও হয়েছে এরকম আমাকে বাঁশি বাঁধা থামানো, অনেক সময় অনেক জায়গায় কন্ট্রোল করার চেষ্টা হয়। তো আমি এরকম বলবো, আমার অনেক সময় এরকম মানে আমি অনেক আমাকে থামানো হয়, এবং আমি এটা ছোটবেলা থেকে অভ্যস্ত, আমাকে অনেক জায়গাতে অনেক কিছুর জন্য হয়তো যাই হোক, আমার নাম নবারুণ এবং নতুন আলো নতুন ভোর স্বপ্ন যে আমি দেখি, এবং সেই স্বপ্নকে আহ কণ্ঠেও রূপ দিতে গেলে আমি অনেক জায়গাতেই বাধাপ্রাপ্ত হয়েছি, এবং অনেক জায়গায় ছোটবেলা থেকে আমাকে অনেক জায়গাতেই বুলি করা হয়, যেমন স্কুল কলেজ যাই বলবো আমি, এবং সব জায়গাতে চেপে দেওয়ার একটা কন্ট্রোল করার প্রবণতা, কন্ট্রোল করা আমাকে কন্ট্রোল করার প্রবণতা ছোটবেলা থেকে আমি সহ্য করেছি।
আচ্ছা, মানে সেখা- সেখান থেকে হ্যাঁ, কিন্তু তুমি বে- যেহেতু মানে ছোটবেলা থেকেই মানে বিদ্রোহী, সেই জন্য আমার কোনো কিছু তোমায় রোধ করতে পারিনি এবং
না, আমি আমি এটা নিজের উপর ছোটবেলা থেকে বিশ্বাস করি যে আহ চিন্তা হওয়া উচিত মুক্ত, শিক্ষা হওয়া উচিত মুক্ত, এবং চেতনা এবং স্বপ্ন সেটাও হওয়া উচিত মুক্ত।
হুম। আচ্ছা, তো মানে কিন্তু এখনো অব্দি মানে তোমার থাকার যে কারণটা সেটা বু- বুঝতে পারলাম না, এ কি জন্য? মানে একটা তো মানে একটা বুঝতে পারছো এই মানে মুক্ত চিন্তা, মুক্ত চে- চেতনা, এটা তো আছে,
এর আমরা সবাই একটাই লড়াই মেন লড়তে এসেছি, সেই লড়াই হচ্ছে আমি বলবো শিক্ষার সঙ্গে অশিক্ষার, ভাতার সঙ্গে লজ্জার।
লড়ছি। আচ্ছা আচ্ছা, যেটা আগে বলছিলে, যেটা আগে বলছিলে সেইটাই।
হ্যাঁ, এইটা এই লড়াই, এই লড়াই আমরা কেন লড়ছি? এই লড়াই একটাই কারণ লড়ছি, যাতে এই অন্ধকার সময়ের একটা অবসান হয়, একটা নতুন সূর্য যেন আসে, একটা নতুন ভোর, একটা নতুন আহ ব্যবস্থা, এই অব্যবস্থা ছেড়ে যেন একটা নতুন ব্যবস্থা, এই অনিয়ম ছেড়ে একটা নিয়ম, এই ঘুষখোর লজ্জা, একটা শোষণবাদদের সমাজ ছেড়ে একটা অশুভ ছেড়ে একটা শুভ উদ্ভব, অন্যায়কে ছেড়ে ন্যায়ের প্রতিষ্ঠা, এতটার জন্যই আমার লড়াই।
আচ্ছা আচ্ছা, মানে শুভ ভোরের একটা সূচনা হোক, এটা চাইছো, মানে মানুষ হিসেবে এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মানুষ হিসেবে, এবং যেহেতু তুমি একজন আর্টিস্ট, একজন শিল্পী, মানে সেই মানে এই দুই সত্তা হিসেবেই তুমি এটা ভীষণভাবে চাইছো, সেই জন্য এই লড়াইয়ে রয়েছো।
শুভ ভোরের একটা আলো, শুভ মানুষের মধ্যে যে শুভ আলো, সেই আলো যেন জেগে উঠুক। এবং হ্যাঁ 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 এবং আমি এটা এটাও বলতে চাইবো, এই যে অন্ধকার, এই সাপের সঙ্গে বিষতন্ত্রের সঙ্গে লড়াই, এটা কিন্তু শুধু আমার যতদূর মনে হয়, আমি যতদূর এক্সপিরিয়েন্স করেছি, কেবল ভালো মানুষ হয়ে এই বিষতন্ত্রের সঙ্গে লড়াই লড়া যাবে না।
হুম।
এই বিষ কাটতে বিষ চাই, লোহা যেমন লোহাকে কাটে, বিষ তেমন বিষকে দিয়ে বিষে বিষে বিষক্ষয় হয়। এবং কিন্তু আমি এটাও মনে করি, এটা আমি সেই বিষের কথা বলছি না, এটা সর্বশক্তিমান আলোই একমাত্র স্থির করবে। সর্বগ্রাসী আগুন, আহ বিপ্লব, আহ প্রবাহমান সময়ের অনন্ত ধারা, সেই স্থির করবে, সেই এই স্বৈরতন্ত্রকে মুছে দিয়ে একদিন নতুন ভোরে আলো আনবেই, এই অন্ধকার মুছে দিয়ে একদিন নতুন ভোর আসবেই। এই আমার আহ চিরপ্রবাহমান আলোর কাছে, চিরপ্রবাহমান সর্বশক্তিমান সূর্যের কাছে আমার বিশ্বাস।
তো এতক্ষণ তুমি বললে মানে আন্দোলনের কথাই বলছিলে, এবার আন্দোলনে এমন তো অনেক স্মৃতি আছে তোমার, আমারও আছে। এবার তোমার যদি এরকম কোনো স্মৃতি বলো যেটা মানে খুব মনে পড়ে, সেই রকম যদি কিছু শেয়ার করো।
হ্যাঁ, আমি এটা বলবো, যে কোনো বিপ্লবেরই গৌরব, যে কোনো বিপ্লবেরই শৌর্য তার প্রথম দিনের উত্থানে, জন্মদিনে লুকিয়ে থাকে। ঠিক আছে, তো আমাদের, আমার মনে আছে সেই রাতটার কথা। সে রাত ছিল চোদ্দই আগস্টের রাত। আহ সব জায়গাতেই ঢল নেমেছিল মানুষের, সবাই বিপ্লবের, সবাই অভয়ের বিচারের জন্য একসাথে এক কাট্টা হয়েছিল। আহ সারা পৃথিবী জুড়েই সেদিন মানুষ, সারা বাংলা ভারতবর্ষ জুড়ে মানুষ সেদিন জেগে উঠেছিল। আহ শুভ শক্তির আহ আলো ধূপ করে জ্বলেও আবার কেমন যেন সেই নিভে গেল। আহ সেই রাতের একটা কথা আমি শেয়ার করতে চাই। সেদিন আমি তখন যাদবপুরে ছিলাম। আহ এক ব্যান্ডের কথা বলবো, আহ ব্যান্ডটার নাম বন্য অরণ্য। সেই ব্যান্ডের একটা গান আমি শুনেছিলাম সেই দিন, গানটার নাম ছিল লালে লাল। আহ গানটা শুনে আমি মোটামুটি তিন দিন ঘুমাতে পারিনি, তিন রাত ঘুমাতে পারিনি, আমার এত কষ্ট হয়েছিল। আমি ভারত মাতার সেই রক্তটাকে, কষ্টটাকে আমি খুব কেমন যেন স্বপ্নে, আমার বুকে ব্যথায়, আমার ছবি আঁকায়, আমার বাঁশি সুরে অনুভব করতে পেরেছিলাম। আমি তিনটে রাত ঘুমাতে পারিনি।
ওই রাতটার কথা, সেই রাতেই অথচ সেই রাতেই অথচ তারা কিন্তু আরজিকরের পিছনে লুকিয়ে এসে আরজিকরের সব প্রমাণ লোপাট করেছিল, ঠিক আছে? পুলিশ কিন্তু তাদের ধরেনি, পুলিশ কিন্তু তাদের ধরেনি, সেটাই হচ্ছে কথা, পুলিশ তাদের ধরে।
আচ্ছা, আমার পরের প্রশ্ন হলো, যেহেতু তুমি সক্রিয়ভাবে এখনো আন্দোলনে রয়েছো এবং তোমার মতো আরো অনেকেই রয়েছে এবং তাও একটা অংশ এখনো আন্দোলনে নেই, যারা হয়তো প্রথমে ছিল বা এখন চলে গেছেন, হয়তো প্রথম থেকেই নেই, এবার সেই সম্বন্ধে তোমার ধারণা কি এবং কি বলতে চাও, এটা কি বা কেন, বা তোমার কি মনে হয় এই আন্দোলন প্রতিমুখ সম্বন্ধে?
এটা আমি বলবো এটা অনেক অংশ মানুষের একটা, জনগণের একটা বড় অংশ আন্দোলনে কোনোদিন ছিল না, তার একটা সবার প্রতি তাদের আমার তাদের প্রতি আমার সমবেদনা এবং অনুশোচনা সমন্বিত এক মানে ধিক্কারই বলবো এটাকে, আর আমি তাদের কি বলতে পারি। কিন্তু এটা সত্যি কথা, আমরা যদি চোখে ঠুলি কানে তুলে বুঝে থাকি তার কিন্তু কোনো অর্থ হয় না, এবং সামনে আরো অনেক অন্ধকার দিন আমাদের জন্য অপেক্ষারত, আরো অনেক অন্ধকারের নিকষ ছায়া আমাদের জন্য অপেক্ষারত বলবো। আমরা চারিপাশ দেখেও যদি চোখ বন্ধ করে থাকি, আমাদের কারোর কিছু, আমাদের ইন্দ্রিয়ের কোনো দোষ আছে বলে আমি বলতে পারবো না আলটিমেটলি। তবে একটা কথা আমি বলবো যে এই যে যে অবস্থা চলছে, এই অবস্থা যদি আমরা আমাদের নিজের সিদ্ধাটা যদি আমরা না জাগিয়ে তুলি, তাহলে আমাদের ভবিষ্যৎ মানে আমরা জানি না আমার আমরা আমাদের মাটিতে উদ্বাস্তু হয়ে যাবো কিনা, সেটাও আমরা এখনো বলতে পারি না। সত্যি কথা আপনারা ভেবে দেখুন যেভাবে হচ্ছে, যে এই ধরনের দ্বন্দ্ব, ধর্মীয় যে এই আহ রাজনীতির যে খেলা, তা এক ধরনের মানে ক্রমাগতভাবে বেড়ে চলেছে। এবং আমাদের তো এই জায়গায় যদি আমরা আমাদের আমাদের চোখে ঠুলি এবং কানে তুলে বুঝে থাকি, তাহলে আহ আমি জানি না কি হবে।
আচ্ছা
আর যারা ছিল আন্দোলনে তাদের ক্ষেত্রে আমি বলবো আহ এটা সত্যিকারই একসময় আন্দোলনটা সত্যি অনেক মানুষ, অনেক মানুষের সমাগম ছিল এবং আন্দোলনে আন্দোলনের শিখা দাউ দাউ করে জ্বলতো, স্বৈরতান্ত্রিক ভয় পেয়ে গেছিল। কিন্তু আজ সেই আন্দোলনের উদ্যম নেই, স্বৈরতন্ত্রী সক্ষম হয়েছে আন্দোলন ছত্রভঙ্গ করতে, আন্দোলনকে আহ ফেলে ফেলে দিতে খাদের কিনারায়, আন্দোলনকে স্তিমিত করে দিতে, সত্যের আলোর কণ্ঠকে স্তিমিত করে দিতে, সত্যের আলোর কণ্ঠকে দাবরানি দিয়ে থামিয়ে দিতে, অন্য কোনো অন্য যে কোনো হেন তেন প্রকারে সত্যের আলোর কণ্ঠকে, বিচারের কণ্ঠকে এবং ন্যায়ের কণ্ঠকে চেপে খুন করতে তারা সক্ষম হচ্ছে না। তবুও আমি বলবো আলোর যে চিরকালের প্রবাহমানতা, তাকে কেউ কোনোদিন থামাতে পারেনি। অনন্তকালের এই প্রবাহমান আহ বিপ্লবের আলো যুগে যুগে স্বৈরতন্ত্রী আহ কে ধ্বংস করে এসছে। হিটলার চলে গেছেন, হিটলার ছিলেন একদিন, অনেক স্বৈরতন্ত্রী চালিয়েছেন, আহ মুসোলিনি ছিলেন, নেপোলিয়ন ছিলেন, অনেকেই ছিলেন। এপাং ওপাং ছপাংও থাকবেন না একদিন এই স্বৈরতন্ত্রী, এই অংবংচং একদিন, অংবংচং তন্ত্রের একদিন পতন হবেই।
আচ্ছা, সারা দেশ এবং রাজ্যে যখন মানে ধর্ম নিয়ে একটা মানে চূড়ান্তভাবে রাজনীতি চলছে এবং বিভিন্ন ধরনের অশান্তি সৃষ্টি হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে একজন বিশ্ব নাগরিক এবং একজন অবশ্যই একজন তুমি একজন যেহেতু শিল্পী, তো সেইখানে তুমি কি বলতে চাও?
দেখুন, এই ধর্ম নিয়ে আমি একটা কথা বলবো। ধর্ম আহ মানে হচ্ছে কিন্তু ন্যায়, ঠিক আছে। এবার ধর্মের অনেকগুলো অর্থ। ধর্ম যদি ব্যবসা হয়, ধর্ম যদি ব্যবসা হয় তার অর্থ হবে, ইংলিশ অর্থ হবে রিলিজিয়ন। ধর্ম যদি বিবেক হয় তাহলে তার অর্থ হবে, ইংলিশ অর্থ হবে জাস্টিস। এবার ধর্ম যদি আধ্যাত্মিক হয় তাহলে তার ইংলিশ সিনোনিম যেটা হবে সেটা হবে হচ্ছে আহ স্পিরিচুয়ালিটি, ঠিক আছে। এইবার ব্যাপার যেটা হচ্ছে এখানে এই রিলিজিয়নের যে এই আহ ব্যবসার এই ব্যাপারটা, এটা সত্যি এটা একটা কেমন একটা আমি বলবো যে এটা মানুষ সত্যিকারে এটা মানুষ একজন আরেকজনকে মানে ব্যবসা আমাদের মানুষের মধ্যে দ্বন্দ্ব লাগানোর জন্য আমাদের রাজনৈতিক যারা যারা নেতা রয়েছেন তারা আমাদের মধ্যে খুব সহজ একটা অস্ত্র। তবে এই কথাটা সত্যি কথা, এটা কৃষ্ণের মাটি। এই মাটিতে আহ এই মাটিতে ধর্ম যদি মনে করা হয় আফিম, কেউ যদি মনে করে তা কারো আইডিওলজি ধর্ম মানে আফিম, আহ তাহলে কিন্তু এইটা চলতে পারে না। কারণ এটা আমি সত্যি কথা বলবো, আমাদের আমি আহ হিন্দু ধর্ম এবং আমাদের ধর্মের ওপর আমি গোমূত্র খাই না কোনোদিন, কিন্তু গরুর দুধ খাই। আমি এটা সবার আগে বলবো, আমি গোমূত্র খাই না, গরুর দুধ। আমি সবার আগে ঘুরতে ঘুরতে যে কফিটা খাই গরুর দুধে বানানো হয়, সেই অর্থে আমি বলবো গোমূত্র আমরা খাই না, কিন্তু গরুর দুধটা আমরা খাই। কিন্তু আমাদের আমাদের যে ধর্ম, আমাদের যে সনাতন ধর্ম, সেই ধর্মের যে অর্থ, সেই ধর্মের যে গীতা, সেই ধর্মের যে আহ অন্তরের যে শক্তি, অন্তরের যে আলো, এই আলো কিন্তু কোনো ধর্মে নেই। এইটুকু আমি বলতে পারি। আপনারা দেখতে পারেন, আপনারা সবাই জানেন, আমরা আমাদের ইতিহাস সবাই জানে। আহ তেনাদের তেনাদের কিন্তু প্রচুর নির্মম নির্যাতনের ইতিহাস আছে, আমরা কিন্তু সেটা করিনি। কিন্তু যাই হোক, আমাদেরও ব্যাপারটা আছে, আমাদের ব্রাহ্মণ ধর্ম, ব্রাহ্মণ সমাজের দ্বারাও অনেক নিপীড়ন নির্যাতন হয়েছে। ক্রুসেড বা আরো যারা যে সমস্ত যারা, তারা তাদের যে নির্যাতনের যে প্রকার, আমাদের নিশ্চয়ই কাস্ট ভিত্তিক আমাদের ছিল, আমাদের এক ধরনের শোষণ ছিল, কিন্তু তাদের যে নির্যাতনের প্রকার, সেই যে বিভৎসতা, সেই যে ভয়ঙ্কর রূপ, সেই রূপ কিন্তু, সেই নির্মমতা কিন্তু আমাদের, আমরা আমরা সনাতন ধর্মী মানুষ কোনোদিনও করতে পারবো না। আমাদের মধ্যে যে শিক্ষার আলো রয়েছে, সেই শিক্ষার আলো কোনো জায়গায় মেরুদণ্ডের বিয়োগের ফলে হারিয়ে যাচ্ছে, এবং সেটা অনেক দিনই শুরু হয়েছে। আমি বলবো আহ আমাদের এই কৃষ্ণের মাটি, আমাদের এই সত্যের আলো, আমাদের এই নেতাজি ক্ষুদিরাম ভগৎ সিং এর মাটি, আহ আমাদের আলোর এই মাটি কোনোদিন কোনোদিনই কোনো অন্যায় এখানে প্রতিস্থাপিত হতে পারে না, কোনো স্বৈরতন্ত্রী, কোনো ধান্দাবাজ এখানে সারা জীবনের জন্য প্রতিস্থাপিত হতে পারে না। আমাদের লেখা আছে যতবার যতবার অনিষ্ট অন্যায় আহ যাই হোক যাই হোক যতবারই আহ পৃথিবীতে হবে, আহ তিনি আসবেন, তিনি আমাদের এই অন্যায় থেকে রক্ষা করবেন। এই সব অবস্থা, এই আহ আমাদের যে ধর্মের যে শুদ্ধতা, সেই শুদ্ধতা আহ জয় অনিবার্য, একে কোনোদিন থামানো যাবে না এই আলোকে।
আচ্ছা, এটা আমি তো দেখেছি তুমি যে একজন আর্টিস্ট, মানে তোমার বিভিন্ন ছবি বা বাঁশি বাজাও, এটা তো মানে দেখে যে কেউ বুঝতে পারবে। এবং দীর্ঘদিন ধরে যেহেতু মানে এখানে অ- কিছু কিছু মানুষের সাথে আলাপ হয়েছে, তা তোমার সাথেও হয়েছে, তো সেই হিসেবে তো দেখি তুমি আর্টিস্ট। এবার যদি তোমার মানে ব্যাকগ্রাউন্ডটা বলো যে কি কি করেছো বা কি, সেইটা যদি একটু মানে অসুবিধা না থাকলে জানাও। এবং আমি শুনেছি মানে তুমি একটা বোধহয় জব করতে এবং এই আন্দোলন চলাকালীন সেটা ছেড়ে দিয়েছো, বা সেই হিসেবে যদি একটু ডিটেলসে বলো।
আমি দু হাজার সতেরো আঠেরো নাগাদ ভিএফএক্স অ্যান্ড ফিল্ম নিয়ে একটা কোর্স স্টার্ট করি V F X Reliance animation V F X academy থেকে। তো সেখানে মোটামুটি থ্রি ইয়ার্স এর মতো লাগে এবং দু হাজার কুড়িতে করোনার শেষের পিরিয়ডের দিকে, দু হাজার একুশের প্রথমে আমি একটা প্রেসে as an editor and graphic designer আমি জয়েন করি এবং সেখানে মোটামুটি তিন বছর ছিলাম। বিভিন্ন বিখ্যাত নামী শিল্পী, বিভিন্ন পরিচিত গণ্যমান্য মানুষদের, সমাজে বিভিন্ন বিভিন্ন স্তরে অভিনেতা এবং অন্য বিভিন্ন মানুষদের আমি তাদের যে সমস্ত অ্যাওয়ার্ড, তার তার ছবি প্রতিকৃতি ইত্যাদি বানাতাম এবং বিভিন্ন ধরনের ডিজাইন, প্রয়োজনীয় প্রেসের যে বিভিন্ন পোস্টের প্রয়োজন পড়ে, বিশেষ অ্যাডের এজেন্সি পোস্ট কাজ, অনেক ধরনের ফ্রিল্যান্সিং করতাম সেই সময়। এবং তারপর আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এই স্বাস্থ্য ভবনের ঠিক পাশে অম্বুজেন এশিয়া বলে বিল্ডিং এ এক ফিল্ম প্রোডাকশনে জয়েন করি এবং সেখানে মোটামুটি চার মাসের মতো ছিলাম। বাট অসুবিধা হলো যখন এই বিপ্লব শুরু হয়, আমি তখন একটু একটু মানে অনুপস্থিত থাকা শুরু হয়, কারণ সময়টা আমার একটুখানি অ্যাডজাস্ট হচ্ছিল না। কিন্তু আমি এই সত্যের আলো সঙ্গ একদম মন থেকে দিতে চেয়েছিলাম, সেই জন্য আমার অনুপস্থিত থাকার কারণটা একটু বাড়ে এবং আমাদের যিনি প্রোপাইটার তিনি জানতে পারেন যে আমি এই স্বৈরাচারীর বিপক্ষে রয়েছি এবং তিনি তৎক্ষণাৎ আমাকে তার একদিন দুদিনের মধ্যেই ফোন করে জানান যে আহ আমাকে আর আসতে হবে না, আমার স্যালারি আমার ব্যাংকে অ্যাকাউন্ট পৌঁছে যাবে সেই মাসেরটা। তো আমি সেই মাসে চলে যাই এবং আমি সেই কাজ ছেড়ে দিই। তারপর আমি আমার এই বাঁশি এবং বিভিন্ন তালের ওপর বিভিন্ন এবং বিভিন্ন রকম সঙ্গীতের বাদ্যযন্ত্রের ওপর নিজের এক্সপেরিমেন্ট এবং বিভিন্ন রকম আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন সুর তালের যুগলবন্দি পাবলিশ করা শুরু করি এবং বিভিন্ন রকম এক্সপেরিমেন্টাল এবং আমার আমার তাদের এই আগের যে কাজটা ছিল আমার বিভিন্ন লোকের পোস্ট ডিজাইন বানানোর থেকে আমার নিজের এই ভালোবাসা, প্রিয় মানুষটা, নিজের যে ভালোবাসার গাছ, নিজের যে ভালোবাসার এই প্রাণ, সেই প্রাণটার উপরকে আমি সময় দেওয়া আমার কাছে বেশি প্রয়োজনীয় মনে করেছি এবং তার প্রতি আমার ভালোবাসা আমি বুঝতে পেরেছি যে আমি নিজেকে নিজেকে তাকে যদি আমি না বাঁচাই, তাকে আমি ছাড়া আর কেউ বাঁচাবার নেই। তো আমি আহ আমি একেই ভালোবেসে আমি বাকি জীবনে বাকি পথটুকু এগোতে চাই, এতটাই আমার জীবনের আপাতত লক্ষ্য এবং আলো।
আচ্ছা, আশা করি মানে যে যেটা তুমি বললে তোমার জীবনের আলো, সেটা মানে ঝরে পড়ুক তোমার জীবনে। এবং আরেকটা জিনিস আমি যেটা শুনেছি, এই বাঁশি বাজানো তুমি কারোর কাছে প্রথাগতভাবে শেখোনি, তো সেইটা নিয়ে যদি একটু মানে সামান্য যদি একটু বলো যে কিভাবে তাহলে, কারণ তোমার বাঁশি যারা শুনেছে তারা জানে যে কতটা ভালো তুমি বাজাও, সেইটা যদি বলো।
আহ বাঁশি বাজানো সত্যি আমি কারো কাছে শিখিনি। আহ আমি ছোটবেলায় আমার আহ, এক আহ, মানে দুর্ঘটনাবশত আমার মায়ের হারমোনিয়ামটা কোনোভাবে ভেঙে যায় এবং আমার সেই সময় সুরের সাধনাটা আমার আহ, বন্ধ হয়ে যায়, কিন্তু আমার ছবি সাধনাটা আমার কন্টিনিউ করেছিলাম আমি। তো বা, সেই আহ, সুরের যে বেদনার ক্ষতটা আমার বাকি ছিল, সেই ক্ষতটা আমি ফিরে পাই প্রায় আহ কুড়ি বছর পর, ঠিক আছে। আহ, সেই সুর আমি বুকে আবার মানে তাকে অনুভব করি। তো আমার সুর বাজানোর পর মনে হয়েছিল যেন আমি আমার কত জন্মের প্রিয় জিনিসকে আমি হারিয়ে অনেকদিন পর, অনেক জন্ম পর ফিরে পেলাম। তো আমি সেই তাকে যে ফিরে পেয়েছি তাই কোনোভাবে আমি হারাতে চাই না, এবং এ আমি মনে করি আমার পূর্বজন্মের আমার ভালোবাসার আমার আগের তার সঙ্গে কানেকশন।
আচ্ছা, তো এতক্ষণ দেখলেন চলে এসেছিলাম একজন আর্টিস্টের বাড়ি, যাকে মানে আমি এই আন্দোলন থেকে চিনেছি, যার নির্ভীকতা চিনেছি, যার সাহসকে চিনেছি। তো সেইটাই আজকে তাকে কি বলবো ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু প্রত্যেকবারের মতো এবারও, তো সেইটা তো আশা করি আপনাদেরও ভালো লাগলো। এবং এক মানে যারা এই নবারুণ সম্বন্ধে জানেন না, নবারুণ ভট্টাচার্য সম্বন্ধে অনেক কিছু জানতে পারলেন। তো thank you.